আপনি কি আধুনিক রুচিসম্মত উন্নত মানের হার্ডওয়্যার সামগ্রী খুঁজছেন? আমরা মজনু হার্ডওয়্যার দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে দরজার ফিটিংস, পর্দার ফিটিংস সহ যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের কাছে আরও পাচ্ছেন দেশি বিদেশি উন্নত মানের দরজার কবজা, ছিটকানি, handle lock, lever lock, H bolt, security lock, rim lock, auto lock, door stopper, round lock, conceal কবজা, ড্রয়ার চ্যানেল, ড্রয়ার লক, দূরবীন, স্মার্ট লক, ডোর ক্লোজার, হ্যান্ডেল সহ দরজার ও পর্দার সকল প্রকার হার্ডওয়্যার সামগ্রী। আমাদের কাছে পাচ্ছেন 100% কোয়ালিটিফুল সকল পণ্য। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে যোগাযোগ করুন মজনু হার্ডওয়্যার, 108 বিসিসি রোড, ঠাটারি বাজার, সুপার সাইন ভবন, ঢাকা 1203।